বাগেরহাটের মোল্লাহাটে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে মহিলা সহ অন্তত 15 থেকে 20 জন আহত ও 10 থেকে 12টি বাড়িঘর ভাঙচুরের ঘটনায় উভয় পক্ষের এবং পুলিশের একটি করে মোট 3টি মামলা রুজু হয়েছে। মোল্লাহাট নিজস্ব প্রতিনিধি এম এম মফিজুর রহমানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ওই 3 মামলার কারণে এলাকা এখন পুরুষ শূন্য হয়ে পড়েছে। ফলে ঘেরের মাছ সহ বিভিন্ন প্রকার চুরির ঘটনা ঘটছে। এছাড়া আতঙ্কে রয়েছে পুরুষ শূন্য ওই এলাকার মহিলা ও শিশুরা। গত 22 মে সকাল 8টায় মোল্লাহাট উপজেলার নতুন ঘোষগাতি গ্রামের সাগর শেখের পক্ষ ও হেদায়েত শেখের পক্ষের লোকদের সংঘর্ষ এবং বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনায় নামে বেনামে অন্তত 400 থেকে 500 ব্যক্তির বিরুদ্ধে 3টি মামলা রুজুর কারণে এ অবস্থা হয়েছে ওই এলাকায়। সরেজমিনে গেলে পুরুষ শূন্য কয়েক বাড়ির মহিলা সহ স্থানীয়রা জানায়, গত 22 মে সকাল 8টায় মোল্লাহাট উপজেলার ঘোষগাতি গ্রামে সাগর শেখের গ্রুপ ও হেদায়েত শেখের গ্রুপের সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের মিলে অন্তত 15 থেকে 20 জন আহত হয়। একই ঘটনায় অন্তত 10 থেকে 12টি বাড়িঘর ভাঙচুর করা হয়। ওই ঘটনায় দ্রুত বিচার আইনে 37 জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা 2 থেকে 250 লোকের বিরুদ্ধে মামলা করে পুলিশ। উক্ত মামলার এজাহার নামীয় 7 জনকে ওই দিনই আটক করে জেল হাজতে প্রেরণ করেছে থানা পুলিশ। পরবর্তীতে উভয় পক্ষের থেকে একটি করে আরও 2টি মামলা রুজু হয়। এ দুটি মামলার মধ্যে একটির বাদী আমির হামজা, যার এজাহার নামীয় আসামি 67 জন সহ অজ্ঞাতনামা 70 থেকে 80 জন। অপরটির বাদী হাফিজুর রহমান, যার এজাহার নামীয় আসামি 90 জন। এছাড়া স্থানীয় শহীদ মোল্লা জানান, তার ঘেরের থেকে প্রায় 2 লাখ টাকার মাছ ও একটি শ্যালো মেশিন চুরি হয়েছে। পুরুষশূন্য হওয়ার কারণে আরও বেশ কিছু লোকের ঘেরের মাছ সহ বিভিন্ন ধরনের চুরি হচ্ছে। থানা officer in charge SM Ashraful Alam ওই 3 মামলার কয়েকশো লোক আসামি হওয়ায় বিষয়টি নিশ্চিত করে বলেন, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশ তার যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছে। আপাতত এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং এই অবস্থা ধরে রাখতে পুলিশি কার্যক্রম অব্যাহত থাকবে।